বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো তোমরা কিভাবে শর্ট ভিডিও শ্যুট করবে এবং কিভাবে এডিট করবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত Bangla Tips চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকমই নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে? তো দেখো, সরাসরি আমি চলে আসছি মোবাইল স্ক্রিনে। তোমাদের দেখাবো খুব সহজে তোমরা কিভাবে শর্ট ভিডিও শ্যুট করবে এবং ভিডিওটিকে একটি অ্যাপ্লিকেশান দিয়েই ভিডিওটিকে সম্পূর্ণ এডিট করবে। তো দেখতে থাকো ভিডিওটা। দেখো, আমি সরাসরি চলে আসছি মোবাইল স্ক্রিনে। তোমরা প্রথমে শ্যুট করবে ভিডিওটি এইভাবে মোবাইলটি সোজা করে লম্বা করে রেখে তোমরা ভিডিওটি শ্যুট করবে, ঠিক আছে? এইভাবে কিন্তু কেউ শ্যুট করবে না, তাহলে যখন তোমরা ভিডিওটি আপলোড করবে মোবাইলে হাফ স্ক্রিনে চলে আসবে। তো যদি তোমরা ফুল স্ক্রিনে করতে চাও, মানে নাইন is to sixteen রাখতে চাও, তাহলে মোবাইলটিকে অবশ্যই তোমরা এইভাবে লম্বা করে নেবে, ঠিক আছে? তো দেখো, এইভাবে তোমরা ভিডিওটি শ্যুট করলে, শ্যুট করার পরে তোমরা ভিডিওটিকে এডিট করবে। তো কীভাবে এডিট করবে, সরাসরি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবে। অ্যাপ্লিকেশনটা কোথায় পাবে, অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে চাইলে ইনস্টল করতে পারো, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে তোমাদের সামনে এই পেজটি ওপেন হবে। তোমরা এখান থেকে ক্রস চিহ্নতে কেটে দেবে। কেটে দেওয়ার পরে যে গ্যালারি যে অপশন দেখতে পাচ্ছ, গ্যালারিতে তোমরা একটা ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো তোমরা এই প্রথমে একটি ভিডিও নিয়ে নেবে, যে ভিডিওটা তোমরা এডিট করবে। ভিডিওটি নেওয়ার পরে আবার এখান থেকে তোমরা ক্রস চিহ্নতে কেটে দেবে। কেটে দেওয়ার পরে দেখো ভিডিওটি এখানে চলে আসবে, ঠিক আছে? চলে আসার পরে এবার তোমরা কি করবে, এখানে যে দেখতে পাচ্ছ তোমরা এ আর টি যে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানটা তোমরা একটা ক্লিক করে দেবে। এই দেখো, এইখানটা তোমরা একটা ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পরে আবার ক্রস চিহ্নতে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এই পেজটি খুলে যাবে তোমাদের সামনে। তোমরা এবার এখান থেকে যেই মানে ইয়েটা নিতে চাও ফিল্টারটা, সেটা তোমরা এখান থেকে নিয়ে নেবে। তো আমি এই ফিল্টারটা নিয়ে নিলাম। তো দেখো ফিল্টারটা কেমনভাবে আসছে, ফিল্টারটা এইভাবে এসছে, ঠিক আছে? তোমরা এখান থেকে চাইলে কম বেশি তোমাদের পছন্দ মতো তোমরা করে নেবে। তো আমি জাস্ট এই পর্যন্ত রাখছি, রেখে টিক মার্কে ক্লিক করে দিলাম। তো এখান থেকে এইটা ডান হয়ে গেল। হওয়ার পরে এবার তুমি এটাকে একটু স্ক্রল করে বাঁদিকে আসবে। আসার পরে যে একটা এডিট অপশান দেখতে পাচ্ছ তোমরা এখান থেকে, এই এডিট অপশানে তোমরা একটা ক্লিক করবে, ঠিক আছে? তো আমি এই অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আবার তোমরা ক্রসে কেটে দেবে, ঠিক আছে? কেটে দেওয়ার পরে দেখো এবার এখান থেকে অনেকগুলো অপশান এখানে শো করবে, ঠিক আছে? তো প্রথমে তোমরা কি করবে, প্রথমে ব্রাইটনেস, কন্ট্রাস্ট এভাবে থাকবে পরপর। তো তোমরা প্রথমেই যেটা এডিট করবে সেটা হচ্ছে এই টেম্পটা। তো এই টেম্পটের উপরে তোমরা একটা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে যদি এটাকে যদি তোমরা ফুল করো, দেখো কালারটা লালটে লালটে হয়ে গেছে, ঠিক আছে? তো তোমাদের পছন্দ মতো তোমরা এখানটা রেখে দেবে। তো আমি এখানে মাইনাস টু থ্রিতে রাখলাম, রাখার পরে রাইট চিহ্ন করে দিলাম।
করার পরে এবার এই যে এখানটা আছে, আছে পরে দেখো যে শার্পেন যেটা আছে শার্পেনে ক্লিক করো। এটাকে যদি তোমরা ফুল বাড়িয়ে দাও, দেখো মানে এইচডি কোয়ালিটিতে যেমন একটা পিকচার হয় না, সেই ভাবটা চলে এসছে ভিডিওতে, ঠিক আছে। তো এটা ফুল করবে না, তোমরা একটু কম রাখো, তিরিশ বত্রিশে রাখো তোমরা। রাখার পরে টিক করে দাও। টিক করার পরে এবার তোমরা এই আবার চলে আসো ব্রাইটনেসে। ব্রাইটনেসটাকে তোমরা কম বেশি তোমাদের ভিডিও অনুযায়ী করে দেবে। তো আমি এখান থেকে মাইনাস সরি প্লাস সেভেনে রেখে দিলাম, আবার টিক মার্কে ক্লিক করে দিলাম। এবার কি করবে, এই যে সলিউশন যেটা আছে, ঠিক আছে, এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এটা তোমরা কম বেশি তোমাদের ভিডিও অনুযায়ী করবে। তো আমি এখান থেকে মাইনাস ফাইভে রাখলাম, আবার টিক মার্কে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবারে যে কন্টেস্টে আসবে, কন্টেস্টটাকে তোমরা একটু কম বেশি তোমাদের ভিডিও অনুযায়ী করবে। তো আমি এখান থেকে ভিডিও যেমন আছে আমার, আমি মাইনাস ফাইভে রাখলাম। তোমরা চাইলে তোমাদের এখানে প্লাসও হতে পারে, মাইনাসও হতে পারে, ঠিক আছে। আবার টিক মার্কে ক্লিক করে দেবে। এবার এবার পরেরটাকে তোমরা ক্লিক করবে, এটাকে তোমরা তোমরা ভিডিও অনুযায়ী কম বেশি করবে। তো এখানে আমি মাইনাস সিক্সে রাখলাম, এটাকে টিক মার্ক করে দিলাম, ঠিক আছে। করার পরে এখান থেকে তোমরা ভিডিওটি জাস্ট সেভ করে নেবে। তো এখান থেকে বলে দিই তোমাদের, ভিডিও সেভ করতে গেলে একটু টাইম নেবে, ঠিক আছে। প্রথমে দেখো আমি সেভ অপশন যখনই ক্লিক করব, ক্লিক করার পরে একটু টাইম নেবে তোমাদের ভিডিওটি সেভ হওয়ার জন্য, ঠিক আছে। তো দেখো ভিডিওটি এখান থেকে সেভ হয়ে সরাসরি গ্যালারিতে চলে আসবে, ঠিক আছে। গ্যালারিতে আসার পরে তোমরা ভিডিওতে ভিডিওটা তোমরা তোমাদের ইনস্টাগ্রাম হোক, ফেসবুক হোক, ইউটিউব হোক, যেখানে খুশি তোমাদের পছন্দ মতো তুমি আপলোড করে দেবে, ঠিক আছে। তো এইভাবে খুব সহজেই তোমরা একটি ভিডিওকে কীভাবে শ্যুট করবে, শর্ট ভিডিওকে শ্যুট করার পরে তোমরা কীভাবে এডিট করবে সম্পূর্ণটা দেখালাম, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, আর তোমাদের মতামত যদি কিছু থাকে ভিডিও সম্বন্ধে তোমরা কমেন্ট বক্সে এসে জানাতে পারো। আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।